আমার পাশের স্কুলে আজকে ক্লাস ফাইভের ইংরেজি পরীক্ষা নেওয়া হলো। দেখো, এই কোশ্চেনটি আমি এইমাত্র হাতে পেলাম। দেখো, সিকিউরিটি পারপাসের জন্য স্কুলের নামটি আমি হাইড করে রেখেছি। যে সমস্ত পরীক্ষার্থী বন্ধুরা ক্লাস ফাইভের এখনও পর্যন্ত ইংরেজি পরীক্ষা হয়নি, সে সমস্ত বন্ধুদেরকে অনুরোধ করব তোমরা স্কুলে যাওয়ার পূর্বে এই কোশ্চেন সেটটি একবার হলেও দেখে যাও, ঠিক আছে? দেখো, সময়ের অভাবে কিন্তু আমি উত্তরপত্রগুলি করতে পারিনি, তোমরা একটু করে নিও। দেখো, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এইভাবে একে দাগে কি রয়েছে। দেখো, টেক্সট থেকে কিন্তু কিছু লাইন তুলে নেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। Who was Rakesh Sharma, where was Rakesh Sharma born, কোথায় জন্মেছিলেন, when did Rakesh Sharma join National Defence Academy, ঠিক আছে? দেখো, এরপর তোমাদের কিন্তু দেখো দুইয়ের দাগে খেয়াল করো কি রয়েছে, একটা আনসিন রয়েছে, ঠিক আছে? দেখো, এই আনসিনটাও অত্যন্ত সোজা, তোমরা একটু পড়ে নেবে। দেখো, নেক্সট দেখো কি রয়েছে এতে। দেখো দেখো who dance in the garden, দেখো এটা কিন্তু আনসিন থেকে প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে? তারপরে কি বলছে, what did the goose do, কি করেছিল, when did the queen sit in the garden, কখন কুইন বাগানে বসেছিলেন, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট দেখো দেখতে পাচ্ছ ট্রু ফলস। তারপর সে দাগে কি রয়েছে দেখো, অপোজিট অপোজিট জেন্ডার কিন্তু করতে দেওয়া হয়েছে, বি, গ্যান্ডার, কিং, পিকক এগুলি, ঠিক আছে? দেখো তারপরে দেখো গ্রামারে কি রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসিয়ে কিন্তু আমাকে করতে হবে, ঠিক আছে? দেখো এগুলি তোমরা কিন্তু একবার হলেও কিন্তু দেখে যাও। তারপর কি বলা হয়েছে, fill in the blanks with a, an এবং দি। দেখো আর্টিকেল বসিয়ে কিন্তু করতে দেওয়া হয়েছে। আর সেটা কি রয়েছে, দুখানা শব্দ রয়েছে, সেটা কিন্তু মিনিংফুল বাক্য রচনা কিন্তু করতে দেওয়া হয়েছে, সূর্য দিয়ে করতে দেওয়া হয়েছে আর স্কুল দিয়ে কিন্তু করতে দেওয়া হয়েছে। নেক্সট দেখো, নেক্সট পেজে দেখো দেখতে পাচ্ছ সাবজেক্ট এবং প্রেডিকেট কিন্তু তোমাদেরকে আলাদা করতে দেওয়া হয়েছে। সাবজেক্টের পরে বাকি পোর্শনটা কিন্তু প্রেডিকেট থাকে, ঠিক আছে? এতে কি রয়েছে দেখো, choose the correct alternative and complete the following sentences, okay এইটা ঠিক আছে। দেখো নেক্সট দেখতে পাচ্ছ write past form of the following words. দেখো এই যে গো, গো থেকে ওয়েন্ট হবে, গিভ থেকে গেভ হবে, ওকে। তারপরে দেখো কি বলা হচ্ছে, জিতে কি রয়েছে, অ্যাডভার্বগুলি দাগ দিতে বলা হয়েছে। দেখো এলয় যুক্ত যে শব্দ রয়েছে সেটা কিন্তু অ্যাডভার্ব, এখানে কিন্তু ব্রেভলি আর এখানে কিন্তু অলওয়েজ, এটা কিন্তু অ্যাডভার্ব রয়েছে। অ্যাডভার্ব কিন্তু ভার্বকে কিন্তু মডিফাই করে, ওকে। দেখো নেক্সট দেখো কি রয়েছে, রাইটিং রয়েছে, write a paragraph about a famous sports person who has brought glory to our country, ঠিক আছে। অথবা কি বলা হয়েছে, write a few sentences about yourself with the following hints. দেখো এই নিচের যে হিন্টস রয়েছে এই হিন্টস ব্যবহার করে নিজের সম্পর্কেই কিন্তু বেশ কতগুলি বাক্য তুমি লিখতে পারো, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের দেখো আজকে হয়ে যাওয়া তোমার ক্লাস ফাইভের প্রশ্নপত্র। এটা আমার বাসভবনের খুব কাছাকাছি একটা স্কুল আছে, সেই স্কুলে হয়ে গেল, ঠিক আছে। তোমরা পরীক্ষায় যাওয়ার পূর্বে যে সমস্ত বন্ধুদের এখনও ফাইভের ইংরেজি পরীক্ষা হয়নি তারা কিন্তু পরীক্ষা যাওয়ার পূর্বে কিন্তু অবশ্যই প্রশ্নটি একবার হলেও দেখে যাও।
এই হচ্ছে প্রশ্নপত্র, ঠিক আছে? দেখো, শুভকামনা রইল, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও।